বরিশাল চার মেহেন্দিগঞ্জ হিজলা আসন নিয়ে শুরু হয়ে গেছে রাজনৈতিক গুঞ্জন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে কে হবেন বিএনপির প্রার্থী তা নিয়ে চলছে কৌতূহল, তেমনি জনমত জরিপেও উঠে আসছে চমকপ্রদ তথ্য। নির্বাচনেরও বেশি একটা সময় বাকি নেই, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন। তবে নানান আলোচনায় সমালোচনার মধ্যেই তরুণ ও উদীয়মান নেতা রাজিব আহসানকে ঘিরে আশাবাদী হচ্ছেন মেহেন্দিগঞ্জের সাধারণ মানুষ এবং দেশজুড়ে নানাবিধ জরিপে রাজিব আহসান মেহেন্দিগঞ্জ থেকে সবচেয়ে বেশি এগিয়ে আছেন আগামী নির্বাচনে প্রার্থী হওয়ার ক্ষেত্রে। কারণ সৎ, সাহসী, কর্মীবান্ধব এই নেতাকে ইতিমধ্যেই অধিকাংশ তরুণ প্রজন্ম নিজেদের আইকন হিসেবে দেখছেন। রাজনৈতিক কর্মসূচি, সাংগঠনিক দক্ষতার পাশাপাশি মেহেন্দিগঞ্জকে নিয়ে তার রয়েছে সুদূর প্রসারী উন্নয়ন চিন্তা ভাবনার তাকে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে দিয়েছে। রাজিব আহসান একাধিকবার বিভিন্ন সভা, সেমিনারে মেহেন্দিগঞ্জকে টেকসই উন্নয়নের পথে এগিয়ে নেওয়ার পরিকল্পনা তুলে ধরেছেন। যোগাযোগ, স্বাস্থ্য এবং কৃষিভিত্তিক অর্থনীতির উন্নয়নে তার রয়েছে স্পষ্ট ভীষণ। রাজনীতিতে তার রয়েছে সংগ্রামী পথচলা, বারবার জেল জুলুম সহ্য করে নেতাকর্মীদের পাশে থেকেছেন এই রাজিব আহসান। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রক্ষা করতে রাজপথে জীবন বাজি রেখে আন্দোলন করেছেন বাংলা মোটরের মতো গুরুত্বপূর্ণ এলাকায়, যা বিএনপির কেন্দ্রীয় নেতাদের নজরে কেড়েছে। দলীয় নেতাকর্মীদের মতে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একজন আস্থাভাজন ঘনিষ্ঠ ব্যক্তি। শুধু মেহেন্দিগঞ্জ নয়, বরিশাল সহ সারা দেশে তার রয়েছে প্রশংসনীয় পরিচিতি ও বলিষ্ঠ কণ্ঠস্বর। তারুণ্যের মেধা, নিষ্ঠা ও রাজনৈতিক প্রজ্ঞা দিয়ে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন জাতীয় রাজনীতির গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্মে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে জনাব তারেক রহমান হয়তো তরুণদেরকে বেশি প্রাধান্য দিবেন, সেই হিসেবে বরিশাল মেহেন্দিগঞ্জে এই রাজিব আহসানই সবচেয়ে বেশি এগিয়ে থাকবেন। এখন প্রশ্ন, আগামী নির্বাচনে বরিশাল চার আসনে আপনি কাকে এমপি হিসেবে দেখতে চান? আপনার মতামত জানাতে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আপনার পছন্দ প্রার্থীকে সমর্থন দিতে অবশ্যই ভুলবেন না। আর দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটি একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন, কারণ আপনারা যদি ফলো না দেন এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পাবেন না, তাই অবশ্যই ফলো দিবেন। আর আজকের মতো আমি tashin tv থেকে বিদায় নেব। ভালো থাকুক মেহেন্দিগঞ্জের প্রতিটি মানুষ। আল্লাহ হাফেজ।
আপনারা শুনেছেন সবাই। আমাদের এখানে একসময় ছোট আকারে একটা ছিল, এখন কি অবস্থা আমি আসলে জানি না। এখন কি অবস্থা আমি আসলে জানি না। এক সময় এই পাবলিক লাইব্রেরিগুলোতে বিনোদনের খুব ভালো ব্যবস্থা ছিল। আমাদের শিক্ষকরা যেতেন, অবসরপ্রাপ্ত আমাদের যারা কর্মকর্তারা আছেন বিভিন্ন পর্যায়ে, তারা যেতেন, পত্রিকা পড়তেন, সকল স্তরের বই থাকতো, ধর্মীয় বই যেমন থাকতো, গল্প, উপন্যাস, প্রবন্ধ, সামাজিক বিভিন্ন বিষয় নিয়ে বই থাকতো, সেগুলো পড়তো।
সময়ে আমরা যখন আমরা আমাদের পরিবার পরিজনের সাথে দিন কাটিয়েছি, তাকে কাটাতে হয়েছে এক জেল থেকে আরেক জেলে। দিনের পর দিন রিমান্ড কাটতে হয়েছে এবং বিগত স্বৈরাচার বিরোধী সতেরো বছরে জঞ্জাল।